আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি শপিং গ্যালারি ফ্যাশন গ্যালারি থেকে আপনাদের জন্য সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো গাউনের মধ্যে থাকছে, তাই না ভাইয়া?
জি জি, এগুলো গাউন।
বোরখার মতো করে আপনারা কিন্তু ইজিলি পরে ফেলতে পারবেন। এটা কিন্তু ট্রিপল লেয়ারের একটা গাউন, একটা দুইটা তিনটা পার্ট থাকছে, তিনটা লেয়ারের মধ্যে।
জি, তিনটা লেয়ারে করা। আর এটার ভিতরে কিন্তু আপু ইনার আছে,
এটা ভেতরে কিন্তু ইনার করা আছে, এই যে সেলাই কিন্তু এই যে দেখুন ওভারলক করা, ডবল সেলাই করা আছে।
ইনার করা আছে। আর প্রত্যেকটা শিলি আপু ডাবল শিলির সাথে ওভারলক করা আছে, দেখেন প্রত্যেকটা শিলির সাথে ওভারলক করা আছে। আর এটা লং হলো আপু বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ হলো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আর আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকছে এবং এটা কিন্তু লং হচ্ছে কত, ছাপ্পান্ন পর্যন্ত, বাউন্ন থেকে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
হাতাটা কিন্তু খুব সুন্দর করে ক্রেপ করা আছে, এই যে ইলাস্টিক করে ক্রেপ করা আছে এবং এখানে কিন্তু সুন্দর একটা ক্রেপ ডিজাইন করা আছে, এই যে ফ্রিল করে ডিজাইন করা আছে।
এই যে এই যে রাবার সিস্টেম, এই যে এই যে অনেক সুন্দর
নেক লাইনেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকছে এবং বাটন ডিটেইলিং থাকছে এবং কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও থাকছে।
বেল্ট আছে, এই যে বেল্টটা।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হলো আপু তেরোশো টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন delivery.
মাত্র তেরোশো টাকায়, Full cash on delivery Dhaka ও ঢাকার বাইরে। আর মাত্র তেরোশো টাকা এত সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস।
আপনারা টাকা
এবং এটা কাপড়টা থাকছে শিফন জর্জেটের মধ্যে, চায়না শিফন জর্জেট।
শিফন জর্জেট।
ওকে, তো এগুলোর প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এটা ছিল রেডের মধ্যে, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট।
জি, এই যে এটার মধ্যে কিন্তু আপু গ্লিটার আছে, এই যে দেখেন যে গ্লিটার আছে, এই যে গ্লিটার আছে।
এই যে হোয়াইটের মধ্যে, হ্যাঁ এর মধ্যে কিন্তু খুব শাইনি ছোট ছোট একটা গ্লিটারের কাজ করা আছে এবং সেগুলো কিন্তু লক করা, এই যে ফুল ভিউ। এই যে তারপরে নেক্সট কালেকশন হচ্ছে এইটা, হোয়াইটের সাথে পিঙ্ক কালারের খুব ছোট ছোট কিউট কিউট ফুল দেওয়া আছে। এই যে যারা লাইট কালারের বোরখা পরতে পছন্দ করেন ইজিলি কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারবেন। এই যে তারপরে আছে এইটা, পিঙ্কের সাথে মাল্টি কালার ফ্লাওয়ার প্রিন্ট করা, এই যে নাইস একটা প্রিন্ট। আর ঘের, ঘের কিন্তু প্রচুর পরিমাণে, ঘের কিন্তু হ্যাঁ চারশো প্লাস ঘের, দেখুন হিউজ পরিমাণে ঘের দেওয়া হচ্ছে।
চারশো প্লাস ঘের, চারশো প্লাস, এই যে চারশো প্লাস ঘের।
ট্রিপল লেয়ারের একটা গাউনে এর থেকে বেশি ঘের সম্ভবই না। এই দেখুন চারশো প্লাস ঘের হবে।
জি জি, চারশো প্লাস ঘের।
এই যে এটা হচ্ছে আরেকটা হোয়াইটের সাথে খুবই সুন্দর ছোট ছোট ফুল ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এই যে রোজ প্রিন্ট। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। নেক্সট চলে যাচ্ছে এইটা ব্ল্যাকের মধ্যে। হিজাবি আপুরা কিন্তু ইজিলি এটাকে বোরখা হিসাবে পরে ফেলতে পারেন। এই যে দেখুন জাস্ট কালার কন্ট্রাস্ট এবং প্রিন্টগুলো দেখুন কত সুন্দর সুন্দর এক একটা প্রিন্ট।
জি, এই কালারটাও অনেক সুন্দর। এই
এই কিন্তু কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসে কাজের ফিনিশিং কিন্তু দুর্দান্ত। এই যে দেখুন এটা হচ্ছে রেডের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট থাকছে। এই যে ওয়াও, যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ফ্যাশন গ্যালারিতে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার হচ্ছে চারশো পঁচিশ। আর যারা সব ভিজিট করতে চাচ্ছেন এটা হচ্ছে ভাইদের ইজি লোকেশনটা।
লোকেশন।
আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করতে পারেন।